রঙ্গে রঙ্গের ফুল তুলিয়া, ও আমি গাঁথবো মালা, ও ও আজি গাঁথবো আমি মালা। আব্বা হুজুর, আব্বা হুজুর, আব্বা হুজুর,
কে কি মা রেখা, তুমি আজ স্কুলে যাওনি মা?
আব্বা হুজুর, আব্বা হুজুর, আপনি বসুন। আব্বা হুজুর, আজকে আমার শরীরটা ভালো লাগছে না, তাই আমি স্কুলে যাইনি, কিন্তু আমি এক জায়গায় যাব আব্বা হুজুর।
কেন মা? কেন মা? কোথায় যাবে মা রেখা?
আব্বা হুজুর, আমি না মনে মনে স্থির করেছি আমাদের ফুল বাগানে অনেক দিন হলো যাই না।
কিন্তু এই সাত সকালে কেন তুমি ফুল বাগানে বেড়াতে যাবে মা?
আব্বা হুজুর, যদি আমাকে একটু ভালো লাগে তাই তুমি আমাকে অনুমতি দাও না।
ঠিক আছে, ঠিক আছে, যাও, কিন্তু তোমার সখীগণদের সঙ্গে নিয়ে যেও মা।
ঠিক আছে আব্বা হুজুর, আপনি বসুন। আমি তো যাবই, কিন্তু তুমি আমার জন্য কোনো চিন্তা করবে না কিন্তু।
ঠিক আছে মা রেখা।
ঠিক মতো ওষুধ খেয়েছো তো?
হ্যাঁ মা, খেয়েছি।
শোনো শোনো প্রাণে আব্বা,
বলো বলো।
ও আব্বা বলি যে আপ না রে, ও ও আব্বা বলি যে আপনারে, তুমি আমার প্রাণের আব্বা, ও আব্বা তুমি আমার প্রাণ, ও আব্বা তুমি আমার প্রাণ।
হ্যাঁ বলো।
যাব আর আসবো আমি, ও আব্বা চিন্তা নাই কইরো, ও আব্বা চিন্তা নাই কইরো। দেরি নাহি করব আমি, ও আব্বা ফিরব তাড়াতাড়ি, ও আব্বা ফিরব তাড়াতাড়ি।
ঠিক আছে মা রেখা, তুমি শীঘ্র ফিরে এসো মা। তুমি তো জানো এই পৃথিবীতে তুমি আমার একমাত্র কন্যা, তাই তো তোমাকে না দেখে আমার প্রাণটা ব্যাকুল হয়ে ওঠে।
ঠিক আছে,
চলো মা, এবার তোমার ফুল বাগানে যাওয়ার ব্যবস্থা করে দে।
ঠিক আছে, তাই চলুন আব্বা হুজুর, তাই চলুন। ফুলবা গানে ও হাই গো কতই ফুল ফোটে, ও ও হাই গো কতই ফুল ফোটে। রঙ্গের রঙ্গের ফুল তুলিয়া, ও আমি গাঁথবো মালা, ও ও আজি গাঁথবো আমি মালা। তিনি সুতার মালা খানি, ও আমি পরাবো কার গহলে, ও ও আমি পরাবো কার গহলে। এখন আমার নব যৌবন, ও আমি সেই জাহালাতে জ্বলি, ও ও আমি সেই জাহালাতে জ্বলি।